তেঁতুল খেলে রক্ত পরিষ্কার হয়। লেবু পানি খেলে শরীরের টক্সিন দূর হয়। হন্ডা লেবু খেলে ত্বক সুন্দর হয় ও উজ্জ্বল হয়। রোজ এক চামচ মধু খেলে ভালো ঘুম হয়। মেথি পানি খেলে হজম শক্তি বাড়ে।
পাকা কলা খেলে দ্রুত চেহারা ফর্সা হয়। সেদ্ধ ডিম খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। কিশমিশ খেলে পেট পরিষ্কার হয়। কাঠবাদাম খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে।
সকালে পান্তা ভাত খেলে শরীরে কি ঘটে দেখুন। পান্তা ভাত খেলে পেটের সমস্যা দূর হয়, শরীরের ক্লান্তি ও দুর্বলতা দ্রুত কমে, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়, রক্তের শূন্যতা ও দুর্বলতা দূর করতে সাহায্য করে।
টানা পনেরো দিন খেজুর খেলে শরীরে কি হয়? পুরুষের শরীরে শক্তি ও মাংস বেশি বাড়ে, মুখের দাগ কমে ও ত্বক উজ্জ্বল হয়, লিভার পরিষ্কার হয় ও শরীরের ময়লা ক্লিয়ার হয়, শরীরের দুর্বলতা ও মাথা ঘোরা কমে যায়, হাড় মজবুত হয় এবং রক্ত স্বল্পতা দূর হয়।